আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো দেখেন মানিক আর স্বাধীন দুজনে কেমন ঝগড়া লাগছে। অনেকেই আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে মানিক বিক্রি হয়ে গেছে কিনা। এখনও মানিক বিক্রি হয় নাই, কারণ ঈদের অনেক দিন বাকি। সবাই খালি বলে ঈদের অনেক দিন আছে। এই তো কথাবার্তা হচ্ছে, লোকজন আসতেছে। কেমন ঝগড়া করে, এই দেখছো কেমন সাহসের সাহস, দেখছো সাইরার উপরে উঠে যে শুরু করছে, কেমন সাহস, সাইরার উপরে উঠে না কেমন করে গোতায়। এ ধরলে কি পারবি তুই? এ ধরলে পারবি? মানুষ বল না চিকন মরিচ ঝাল বেশি। এই তো কেমন কেমন হয়েছে, আল্লাহ কি এটা পারবো? খারস আজকে, খারস খারস আজকে, খারস খারস দিলাম কাল বাড়ি। হ্যাঁ কিছু করিস না তুই, আর যেন কি করতে থাক। কেমন সাহসের সাহস। ঘরের ভিতরে ভিডিও এরকম ভালো হয় না, তারপরে এখন কি করার, কিছু করার নাই, কারণ এটা সবসময় বের করা যায় না, লোকজন লাগে অনেক। এই ঘরের ভিতরে একটু ভিডিও করতেছি, দেখায় সবাই রে, সবাই খালি জিজ্ঞেস করে। দেখি একটু এদিকে যা।
এই যে আবার আর তাস না, আবার আর তাস, আবার আর তাস, একবার গেল তার পিঠ আমাদের। এই যে সবগুলা গরু এমনি এখন দেখা যায়, অনেক ফাঁকে থেকে ভিডিও করতেছি, কারণ মোবাইল না ওই সাইডে যাওয়া যায় না, আর ওই সাইডে গেলে অন্ধকার দেখা যায়। ওই সে ঝগড়া করে তোর অভি বসকাল একটা। এই যে দেখেন মানিক শুইব, শোয়ার জন্য কত ভালো পজিশন করতেছে। আস্তে আস্তে কতটা আস্তে আস্তে শুইল দেখছেন, কতটা আস্তে আস্তে শুইল। এই তুই এরকম পেগাম তোর সব কে লেগে? হ্যাঁ, মোবাইল নিয়ে কাঁচাই ফের দিবি না, মোবাইল নিয়ে কাঁচাইলে সমস্যা নেই। এটা অনেক বড় হয়েছিল, কিন্তু এটা ল্যাম্পিয়াস হওয়ার দাগগুলো এখনো শেষ হয় নাই, দাগগুলো আছে, সেই জন্য এই কোরবানি দিয়ে মনে হয় বেচা হবে না। আশা করি ছাব্বিশ সাল আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখে বড় একটা কিছু হবে। যা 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 যা। এটা ওই সাইডের দিকে দেখা যায় না। অনেকে কম দামের গরুর কথা জিজ্ঞেস করেন, ছোট গরু আছে কিনা, আছে তো ওই সাইডে ভিডিও করা যায় না, দেখা যায় না। ওই যে একটু একটু দেখা যাইতেছে। সেবার সেবার এই তো এই যে মানিক শুয়ে আছে, দেখছেন তো কতটা লম্বা গরুটা, কতটা লম্বা। সবাই ভালো থাকবেন আর মানিকের জন্য দোয়া করবেন।